আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসলাম। তো আমার পিছনে যে গরুটি দেখতে পাচ্ছেন, একে আমি কয়েকদিন আগে কৃমিনাশক করাই। তো এখন আমি লিভার টনিক খাওয়াচ্ছি হচ্ছে লিভার ছল ও এবং ভিটামিন খাওয়াচ্ছি জিসভেট। তো আপনারা চাইলে যে কোনোটাই খাওয়াইতে পারেন। তো এটার খাওয়ানোর নিয়ম হচ্ছে একশো গ্রাম মতো। তো একশো গ্রামের একটা মাপের কৌটো আছে আমার কাছে, আমি আপনাদেরকে যারা আমার ভিডিও দেখেন এর আগেও আমি দেখাইছি, এই যে এটা একশো গ্রাম মাপের কেটে নেওয়া। তো সব থেকে ভালো হয় এটা মাপ পরিমাণ কেটে নিলে, তাহলে কম বেশি হয় না। তো আপনারা যারা গরু পালন করেন এইভাবে পরিমাণ মতো কেটে একবার মিটারে মেপে নিলে এটা শুধু গুছা রাখলেই হবে। এই যে একটু হোসের সাথে ইনশাল্লাহ দিয়ে দেবো, এটা খেয়ে নিবে।